রামধনু।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করলাম নতুন একটা ব্লগ। তো এখানে এসে একদমই ব্লগ করা হয়নি, এক সপ্তাহ হয়ে গেছে। আমি এবারে এসেছি, ডক্টর দেখাতে গেছি, সমস্তটা তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি। তো একটা মিনি ব্লগ শেয়ার করেছি, ডক্টর দেখাতে গিয়েছিলাম সেই দিন। তো রিপোর্ট করা হয়ে গেছে, এখন হচ্ছে রিপোর্ট আমার এসে গেছে। তো আমি হচ্ছে যাব কালকে রিপোর্ট দেখানোর জন্য। তো আমাদের এখানে যেহেতু ডক্টর আসেন প্রত্যেক শুক্রবার, তো আমার কোনো অসুবিধা হয় না। তো কাল হচ্ছে মা আমি আবার যাবো রিপোর্টটা দেখানোর জন্য, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো ভাবলাম অনেকদিন পর আজকে চলো একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিও শেয়ার করতে পারছিলাম না আমি, কোনো স্ট্যান্ড আনিনি, এখানে রেখে একটা কষ্ট করে ভিডিও করলাম, তো তার জন্য সেরকম ব্লগ করতে পারছিলাম না। তো আজকে দেখো আকাশের ওয়েদারটা ভীষণই সুন্দর আছে, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আর এইরকম ওয়েদার থাকলে কান্না ভালো লাগে। তো চলো আজকে কী ভাতে মেনু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার ফেভারেট কিন্তু আজকে হয়েছে, সেটা হচ্ছে মাছের ডিমের বড়া, আমার my favourite. তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দুটো নাইটি কেনা হয়েছে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে নাইটি কেনা হয়েছে, একটা আবার চেঞ্জ করতে হবে, একটু ছোটো হচ্ছে, তো একটুখানি শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে, তারপর আবার কিনবো তখন দেখাবো। আজকেই মানে চেঞ্জ করে নেবো, কালকেই নিয়ে এসেছি নিচের দোকান থেকে আর কি। তো দেখতে থাকো ব্লগগুলো, I think ভালো লাগবে। চলো আজকে ভাতের মেনুটা শেয়ার করি। মা ভাত বাড়ছে, এর মধ্যে থেকে শেয়ার করি। আমি স্নান টান কমপ্লিট করে জাস্ট একটা ভিডিও শ্যুট করলাম, দেন তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। চলো দেখতে থাকো। আজকে লাঞ্চে মেনুতে ছিল কাঁচা মাছের ঝোল আর মাছের ডিমের বড়া, পোস্ত দিয়ে একটা মিক্স ভেজ আর হ্যাঞ্চা সিদ্ধ। সিম্পল মেনু ছিল আজকে। তো তোমাদের কী কী মেনু ছিল সেটা কমেন্ট করে জানাও। তো এই দিয়ে হচ্ছে ভাত টাত খেয়ে নিই, তারপর লম্বা একটা ঘুম দিই। ঘুম থেকে উঠে দেখি বরমশাই হাজির। ও আমার সঙ্গে দেখা করতে আসলো স্কুল থেকে আসার পথে। গরম গরম তালের বড়া ওকে ভেজে খাওয়াচ্ছিল মা, আর আমি ভিডিও নিচ্ছিলাম, আর তার জন্য কাশির মতো করছিল, ভিডিওতে মজা করছিল আর কি। ও আমার জন্য তিন রকমের মিষ্টি নিয়ে এসেছে। ও হচ্ছে ভাজা মিষ্টি, রসগোল্লা আর দুর্গাভোগ নিয়ে এসেছিলো। তো ওগুলো খাচ্ছিলাম। আর নিয়ে এসেছিলো ভেজিটেবল চপ, গরম গরম সবার জন্যই নিয়ে এসেছিলো। আমাকে জিজ্ঞেস করছিলো কী খাবে, রোল চাউমিন কিছু খাবে? আমি বললাম না, ভেজিটেবল চপ নিয়ে এসো। বাট চপটা না খেতে ভালো লাগছিলো না সেদিন, জানি না কেন। সেদিন রাত্রে আর ভিডিও করা হয়নি, পরের দিন ভিডিওটা আবার কন্টিনিউ করছি। Good morning guys, welcome back to my channel. তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আজকে হচ্ছে সকাল থেকে না বৃষ্টি হয়েছে, মানে ওই রাত্রি থেকেই একরকম সারা রাত্রি জুড়ে। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা কত সুন্দর লাগছে। চলো এবার স্নান টান করে নিয়েছি, এখন হচ্ছে ঠাকুর পুজো করব।
পুজো কমপ্লিট, এখন হচ্ছে তালের পিঠে খাওয়ার পালা। তো মা আজকে হচ্ছে সকালের দিকে পিঠে বানিয়েছে, তো আমি হচ্ছে কয়েকটা পিঠে নিয়ে নিলাম এখন।
তো গাইস কালকে হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আজ হচ্ছে যে তালের পিঠে পুজো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেন হচ্ছে সকালবেলা না তোমাদের দাদাভাই কালকে অনেক মানে তিন রকমের মিষ্টি এনেছিলেন, রসগোল্লা, ভাজা আর ছিল দুর্গাভোগ। তো মিষ্টি মুড়ি এইসব খেয়ে পেট ফুল হয়ে গেছে। তো তালের পিঠে থেকে তো আর লোভ সামলানো যাচ্ছে না, তো একটা খেয়ে নিচ্ছি। একটা না চারটে নিয়ে এসেছি, খাবো। তো কালকে হচ্ছে তোমাদের সঙ্গে তো আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি আর নাইটিটাও শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করে দেবো। তো চলো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
বাজার থেকে সিঙ্গারা নিয়ে আসা হয়েছে, মা আর আমি গিয়েছিলাম আমাদের পাড়াতে এখানেই। তো দুটো সিঙ্গারা নিয়ে আসা হয়েছে, মা আর আমি খাবো। বাবা তো সিঙ্গারা এমনিতেও খান না, আর বাড়িতেও নেই, আর বাড়িতে তো কেউ নেই, তো এই হচ্ছে খাওয়া দাওয়া হবে।
তো গাইস আমি হচ্ছে মায়ের সাথে একটুখানি বাজারে গেছিলাম এই পাড়াতে দোকানে, তো সিঙ্গারা আর ওই টোস্ট নিয়ে এসেছি, সন্ধ্যাবেলায় খাবো। আর তোমাদেরকে নাইটিটা চলো শেয়ার করে দিই, দেন হচ্ছে ভিডিওটা এন্ড করবো। ব্যাক ক্যামেরাতেই চলো নাইটিটা শেয়ার করে দিই।
যে নাইটিটা চেঞ্জ করাবো বলছিলাম ওটা দোকানে দিয়ে দিয়েছি, তো এটা হচ্ছে নিয়েছি। আর এটা হচ্ছে তোমার গোল গলা আর বাটিকের কাজ করা। বাটিকের কাজ করা নাইটিগুলো আমার ভীষণ পছন্দ। এই হচ্ছে সাদা আর ওই মোটামুটি ঘিয়া ঘিয়া এরকম টাইপের কালার। এরকম কালারের নাইটি আমি কখনো পরিনি, তো এই কালারটা পছন্দ হলো, এটাই নিয়ে নিলাম।
তো গাইস কেমন লাগলো জানাবে আজকের ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। অনেক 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 ভালো থেকো, বাই বাই।